নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো একত্রিশে মে থেকে বৃষতে বুধাদিত্য রাজ্য, বুধ এবং সূর্যের মিলনে চোখ ধাঁধানো সৌভাগ্য পাঁচ রাশির জাতকদের। হ্যাঁ, সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। বুধাদিত্য রাজ্য গঠিত হবে আগামী একত্রিশে মে। বৃষ রাশিতে বুধ ও সূর্যের মিলনের ফলে এই রাজযোগ গঠিত হবে। জেনে নিই যে জ্যোতিষ গণনা অনুসারে বুধাদিত্য রাজযোগের প্রভাবে কপাল খুলে যাবে কোন কোন রাশি। চলতি মাসের শেষ দিনে বৃষ রাশিতে গোচর করবে বুধ। গত চোদ্দোই মে থেকে সেখানে অবস্থান করছে সূর্য। একত্রিশে মে বুধ মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করলে সেখানে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। কোনো একটি রাশিতে বুধ ও সূর্য একত্র অবস্থান করলে বুধাদিত্য রাজযোগ গঠিত হয়। চোদ্দোই জুন পর্যন্ত বুধাদিত্য রাজযোগ বৃষ রাশিতে থাকবে। সেদিন বুধ বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। উল্লেখযোগ্য বিষয় হলো, পরের দিন অর্থাৎ পনেরোই জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ মাঝে মাত্র একদিন বাদ দিয়ে মিথুন রাশিতে পনেরোই জুন থেকে ফের গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। দেখে নিন, বৃষ রাশিতে বুধাদিত্য রাজযোগ গঠিত হলে ভাগ্য খুলে যাবে কোন কোন রাশির জাতকদের। প্রথমে বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এই মাসের শেষ দিনে বৃষ রাশিতেই গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। এর দারুণ শুভ ফল পেতে চলেছে বৃষ রাশির জাতকরা। এই সময় আপনার মনের থেকে চাপ ও অবসাদ কমবে। মানসিকভাবে বেশ উৎফুল্ল থাকবেন আপনি। নিজের জ্ঞান ও বুদ্ধির জোরে খ্যাতি ও প্রতিপত্তি লাভ করবেন। এই সময় আপনি আত্মবিশ্বাসে তুঙ্গে থাকবেন। আপনার সব স্বপ্ন সত্যি হতে চলেছে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহের কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আগামী একত্রিশে মে বুধাদিত্য রাজযোগ গঠিত হলে তা লাভজনক হবে সিংহ রাশির জাতকদের জন্য। এই সময়ের মধ্যে সিংহ রাশির জাতকরা কোনো ভালো খবর পেতে পারেন। বিশেষ করে যারা চাকরি করেন, এই রাজযোগে তাদের জন্য বিশেষ লাভজনক প্রমাণিত হবে। যে প্রমোশনের জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন তা এবার পেয়ে যেতে পারেন এবং বেতন বৃদ্ধিও হতে পারে সিংহ রাশির জাতকদের। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশিতে বুধাদিত্য রাজযোগ গঠিত হলে তার প্রভাবে ভাগ্য খুলে যাবে কন্যা রাশির জাতকদের। এই সময় আপনি নিজের কেরিয়ারে উন্নতির শীর্ষে পৌঁছে যাবেন। উপার্জনের নতুন পথ খুলে যাবে কন্যা রাশির জাতকদের সামনে।
এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি অনেক শক্তপোক্ত হবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকলে তা এবার মিটে যাবে। সঙ্গীর সঙ্গে কোথাও কিন্তু বেড়াতে যেতে পারেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিকের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধ ও সূর্যের মিলনে বুধাদিত্য রাজযোগ গঠিত হলে তার ফলে উন্নতি ও সাফল্য লাভ করবেন বৃশ্চিক রাশির জাতকরা। ব্যবসায়ীরা এই সময় নতুন কোনো চুক্তি স্বাক্ষর করতে পারেন। নিজের ব্যবসা আরও সম্প্রসারণ করতে পারবেন আপনি এবং আর্থিক লাভ অনেকটাই বাড়বে। পরিবারে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। নিজের প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে বৃশ্চিক রাশির জাতকদের, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো যারা তুলা রাশির জাতক জাতিকা, বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব পরিবারের সঙ্গে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। নতুন জায়গায় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। ধর্মীয় বিশ্বাসেও আগ্রহ বাড়বে। অফিসের সিনিয়র ও বসের সম্পূর্ণ সাহায্য পাবেন তুলা রাশির জাতকরা। আপনার আটকে থাকা কাজও এই সময় সম্পূর্ণ হবে। আগের করা বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন এবং প্রেম জীবন সুখে কাটবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম একত্রিশে মে থেকে বৃষতে যে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে, বুধ ও সূর্যের মিলনে চোখ ধাঁধানো যে সৌভাগ্য আসতে চলেছে যেই যেই রাশিদের, তার কি কি সুবিধা হবে সেই ব্যাপারেই আপনাদের বললাম। আপনাদের বললাম বৃষের কথা, সিংহের কথা, কন্যার কথা, বৃশ্চিকের কথা এবং তুলা রাশির কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় হরগৌরীর জয়, জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।